ভাই, আপনি কি এই মিস্ট্রি বক্সটা পেতে চান?
ও তোমার ওই যে ওই যে ওই যে। আপনি মিষ্টি বক্স দিলে আমি নেব না কেন?
মিষ্টি।
এই বক্সটা আমি আপনাকে দিতে চাই, আপনি কি নিতে চান?
দিলে নিতে চাই।
তাহলে আপনাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, যদি পারেন তাহলে দিয়ে দিব।
প্রশ্নগুলো কি?
আপনার রব কে?
রব তো আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, সঠিক উত্তর।
রব তো বাংলাদেশি।
আপনার দিন কি?
দিন তো আমার খোসানতলা।
জি?
খোসানতলা।
না, আপনার দিন কি?
দিন কি? দিন তো আমার দিনে।
হ্যাঁ, আপনার দিন তাহলে ইসলাম।
ইসলাম।
ইসলাম। ওকে, যাই হোক, এটা আপনার সঠিক হয় নাই, তারপর আমরা সঠিক হিসেবে নিয়ে নিলাম। আপনার দিন কি?
ইসলাম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর এটাও। আমাদের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবীর নাম কি?
ওটা আমি সঠিক জানি না বাবা।
সরি কাকা, তাহলে আমি আসলে দিতে পারলাম না, কিছু মনে করেন না। আমাদের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবীর নাম কি?
রসুলুল্লাহ সাল্লাম।
পুরা নাম কি?
মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম।
আপনার উত্তরটি সঠিক হয়েছে, কংগ্রাচুলেশন। আমি আপনাকে এই মিস্ট্রি বক্সটি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটা খুলে দেখতে পারেন, এটার ভিতরে কি কি আছে। আমি হেল্প করবো আপনাকে। এটার ভিতরে একটা কোরআন শরীফ আছে, একটা টুপি আছে, একটা পাঞ্জাবি আছে।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।